আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy health টিপসে। আজকে আমরা জানব Ketoroz ten M G tablet নিয়ে। এর জেনেরিক নেম হলো কিটোরোলাক। এই ওষুধ মূলত মাঝারি থেকে তীব্র ব্যথা কমানোর জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে অপারেশনের পরে পর ব্যথা, দাঁতের ব্যথা, হাড় বা মাংসপেশির ব্যথা কমাতে এটি কার্যকর। একই সঙ্গে এটি প্রদাহ বা ফোলাও কমাতে সাহায্য করে। সাধারণত তিন থেকে চারবার খাওয়ার জন্য ডাক্তার পরামর্শ দেন, তবে মনে রাখতে হবে এই ওষুধ সর্বোচ্চ পাঁচ দিনের বেশি ব্যবহার করা যাবে না, আর ডোজ অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঠিক করতে হবে। সতর্কতার জায়গায় কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। যাদের পেপটিক আলসার, কিডনি বা লিভারের সমস্যা আছে তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়া গর্ভবতী মা বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেট ব্যথা, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি, মাথা ঘোরা, বমি বমি ভাব, এমনকি রক্তক্ষরণের ঝুঁকিও থাকতে পারে।